কিছু মানুষ আছে প্রতিশোধ নেওয়ার জন্য অনেক নিচে নামতে পারে। কোনো সংসার সঠিকভাবে চলুক, ঘর সংসার নিয়ে সবাই সুখে থাকুক, আত্মীয় পরিজন নিয়ে, কিছু মানুষের সহ্য হয় না। তারা তখন ফাঁক ফোকর খোঁজে কিভাবে এই সংসারটায় আগুন জ্বালানো যাবে। হ্যাঁ বন্ধুরা, এরকম মানুষ আমাদের ওয়াইটিতে আছে, তবে একটা মানুষ সব থেকে এই কাজে সিদ্ধহস্ত, সে হচ্ছে আমাদের কে? জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আজকে অনেক কিছু বলবো, অনেক দিন ভাবছিলাম যে না এইভাবে বলবো না, কিন্তু আজকে বলতে বাধ্য হলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। মন্দিরা আর তার মায়ের যে সম্পর্ক, আপাতত মন্দিরা আর মন্দিরার মায়ের কোনো সম্পর্ক নেই, আমরা সবাই দেখতে পাচ্ছি। কারণ মায়ের ওপর মেয়ে বিশাল রেগে আছে। তার বাবা মরে যাওয়ার পরে এই রাগটা আরও বেশি হয়েছে, কারণ বাবার অসুস্থতায় মন্দিরা হয়তো চেয়েছিল যে মা বাবার কাছে আসুক, কারণ তার বাবার যে রিলসগুলো না, সেগুলো দেখে মন্দিরার মনে হয়েছিল কোথাও যেন বাবা মাকে খুঁজে বেড়াচ্ছে। তাকে মন্দিরার বাবা তার মাকে উৎসর্গ করে এই শর্ট ভিডিওগুলো করেছে। যায়নি তখন নিপা, ভুল করেছে, অনেকবার বলেছি। এবং মৃত্যুর পরে শ্মশানে গিয়েছিল, মন্দিরার অলক্ষ্যই তার বাবাকে স্পর্শ করে প্রণাম করে চলে এসেছে। এই সুযোগটা আমাদের দালাল ঠিক গ্রহণ করেছে। সে তো প্রতিদিন মন্দিরাকে পুরনো নোংরা জিনিস এনে এনে, কল রেকর্ড এনে এনে তাকে খুঁচিয়ে ঘা করছে, তাকে শান্তিতে সংসার করতে দেবে না। তার বাবার শ্রাদ্ধ বাসন নাকি বিয়ে বাড়িতে পরিণত হয়েছে ফুলের। এর আগেই বলেছি, শ্রাদ্ধ অনুষ্ঠানে সাদা ফুল দিয়ে এখন অনেকেই বাড়ি সাজায়, আর মন্দিরা বাড়ি সাজায়নি, তার ফুলদানি এবং তার বাবার শ্রাদ্ধের কাজের জায়গা সে সত্যি ফুল দিয়ে সাজিয়েছিল। দারুণ ডেকোরেশন হয়েছিল। বাবাকে, মৃত মানুষকে মানুষ কি করে, একটা মোমবাতি, ধূপকাঠি আর ফুল নিয়ে মানুষ যায় তাকে শ্রদ্ধা জানাতে। ফুল একমাত্র শ্রাদ্ধ বাড়িতেই উপহার দেয়া হয়, অন্য অন্য জায়গায় বুকে টুকে দেয়, কিন্তু রজনীগন্ধার স্টিক সাধারণত আমরা দেখেছি শ্রাদ্ধ বাড়িতেই দেয়া হয়। যাই হোক, দালাল সেটাকে মন্দিরার বিবাহবার্ষিকী, বৌভাত, ফুলশয্যা অনেক কিছু করে দিয়েছে। পারে, একমাত্র ওই পারে যে একটা মেয়ে তার বাবা শ্রাদ্ধ করছে। কাঁদেনি মন্দিরা, তাই না? দেখেছিস সোমনাথের ভিডিও? মন্দিরা কোথাও না ক্যামেরা খুলে কাঁদেনি, ওর কান্নাটা ক্যামেরা খুলে ও দেখায়নি, কারণ কান্না কখনো ক্যামেরায় দেখানো জিনিস না। যারা প্রকৃত কাঁদে তারা ক্যামেরার আড়ালেই কাঁদে।
আর বয়স্ক মানুষ মারা গেছে, কষ্ট, নিদারুণ কষ্ট, নিদারুণ রোগের জন্য কষ্ট পেয়েছে, বেদনা পেয়েছে, তার থেকে ভগবান তাকে মুক্ত করেছে। এখানে কান্নার কিছু নেই। কেঁদে কেটে ভাসিয়ে দিলে কাজ উদ্ধার হয় না রে। তুই কি জানিস, আমার স্বামীর শ্রাদ্ধের বাজার আমার ভাই করেছিল, আর সব কিছু নিজে হাতে করেছি, কারণ আমার কোনো সন্তান ছিল না। আমার ভাসুররা দূরে দূরে চাকরি করে, তারা আস্তে আস্তে, তারা বাইরে থাকে। আমার ভাই সবটাই করেছিল, তবুও শক্ত হাতে আমাকে হাল ধরে সমস্ত কাজ উদ্ধার করতে হয়েছিল। 500 জন নিমন্ত্রিত ছিল, তারা এসেছে, তাদের খাওয়ার তদারকি করতে পারিনি, কিন্তু অন্যান্য দিকে সব দিকে খোঁজখবর করতে হয়েছে। কেঁদে কেঁদে ভাসিয়েছি অন্ধকারে রাতে, এখনো কাঁদি, এখনো চোখে জল চলে আসে মনে করলে। তুই বুঝবি না রে, তুই বুঝবি না। তোর বাবা যেদিন মরবে সেদিন টের পাবি কেমন লাগে। বাবা, তোর সাথে তোর বাবার হয়তো ভালো সম্পর্ক, হয়তো মন্দিরার ততটা সম্পর্ক ছিল না, কারণ আমরা বাবার কাছে সাধারণত বাবা মার কাছ থেকে যে আদর ভালোবাসা, যে স্নেহ, যে শাসন পেয়েছি, কোথাও না কোথাও মন্দিরার কিছুটা ঘাটতি আছে। তার বাবা মা তার প্রতি সঠিক দায়িত্ব কর্তব্য হয়তো পয়সা দিয়ে করেছে, অন্তর দিয়ে করতে পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে একটা মেয়ে তার বাবার কাজ করছে, খরচ করছে, লোককে ডেকে এনে বাবার শ্রাদ্ধ বাসরে তার শ্রাদ্ধের কাজ সম্পন্ন করেছে, সেখানেও তুই আঙুল তুলতে রাখলি না। এবার বলি, তুই মন্দিরার মায়ের এই যে রাগারাগি সম্পর্কটার সুযোগ নিলি। তুই ভেবেছিলি মন্দিরার মা শত্রুর শত্রুকে বন্ধু ভাববে। একটা কথা ভুলে গেলি, মন্দিরা হচ্ছে নিপার মেয়ে। নিপা হাজার খারাপ হোক, মন্দিরা তাকে ফেলতে পারবে না, পারবে না কোনোদিন, বুকে হাত দিয়ে কোনোদিন পারবে না। একদিন না একদিন সে মা বলে ডাকবেই। আর নিপা মন্দিরা নিপার মেয়ে, সে হাজার অন্যায় করলেও কখনোই তার বিরুদ্ধে দাঁড়াতে পারবে না। আজকে মন্দিরা অনেক ছোট করেছে তার মাকে, অনেক লোকে ছোট করছে। কোনোদিনও কি নিপা একটা কথা মন্দিরার বিরুদ্ধে বলেছে? বলতে পারেনি, আর বলবেও না কোনোদিন। সেখানে তুই বলছিস বাড়ির চাবির জন্য কেস করবে, আর তোর ভিডিও দেখে নিপা তার মায়ের হাতে চাবি দিয়ে দেবে। কে রে বে তুই, দালাল কোথাকার, অসভ্য মহিলা, ঘর জ্বালানি, পর ঢোলানি মেয়ে ছেলে। কারো শান্তি তুই দেখতে পারিস না, কারণ তুই নিজে শান্তিতে নেই। ওই জন্য তুই প্রত্যেকের সংসারের মধ্যে আগুন লাগানোর চেষ্টা করছিস। এখন যেমন মন্দিরার পুরনো নোংরা কথাগুলো তুলে তুলে ভিডিওতে দিচ্ছিস সোমনাথকে জ্বালানোর জন্য। কি ভেবেছিস তুই তোর ওই কথা শুনে সোমনাথ মন্দিরাকে নূতন করে অশান্তি করবে? কোনোদিন পারবি না, কোনোদিন পারবি না। সোমনাথের ভালোবাসা না দাঁড়িপাল্লায় মাপা যায় না।
দাঁড়িপাল্লায় সোমনাথের ভালোবাসার ওজন নেওয়া যায় না। তোর চিন্তাই নেই সোমনাথ মন্দিরাকে কতটা ভালোবাসে, তোর চিন্তা ভাবনার বাইরে। প্রকৃত ভালোবাসার উদাহরণ যদি দেখতে হয় মন্দিরা নয়, সোমনাথকে দেখতে হবে। বিনা বাক্যে যে শ্বশুর দিনের পর দিন তাকে ছোট করে ভিডিও করেছে, বিনা বাক্যে সেই শ্বশুরের প্রতি সমস্ত দায়িত্ব কর্তব্য সে নির্দ্বিধায় মুখ বুজে সহ্য করেছে। মৃত্যুর কোনো ভিডিও সোমনাথ দেয়নি, দেয়নি, শুধু শ্রাদ্ধের একটু কাজ তার বাড়িতে হচ্ছে সেইটুকু দিয়েছে। আর মন্দিরার ভিডিওয় দেখেছিস কাউকে দেখিয়েছে? কারণ মন্দিরা কাজটা করেছে নিষ্ঠা ভরে, কখনো ক্যামেরা হাতে নিইনি, কখনো ক্যামেরা হাতে নিইনি, কখনো ওই মেয়েটা, কখনো একটু সোমনাথ, সোমনাথ তো বারবার এদিকে ওদিকে যাচ্ছে, খাওয়ার তদারক, খাওয়ার ব্যবস্থার বন্দোবস্ত করছে, কখনো আমি ধরে দিয়েছি ওর ক্যামেরা, কখনো দেবশ্রী ধরে দিয়েছে। এরকম করে শ্রাদ্ধের অনুষ্ঠান পালন করেছে। কোনো সময়ের জন্য, একটা সময়ের জন্য মেয়েটা ক্যামেরা হাতে নিয়েনি, শেষের দিকে হয়তো একটু নিয়েছে ভিডিওটা শেষ করার সময়। কাজ করেছে নিষ্ঠা ভরে। তুই তো দেখিসনি, আমরা নিজে দাঁড়িয়ে থেকে সেখানে দেখেছি, কোথাও ত্রুটি রাখেনি। আজকে তুই বলছিস নিপাকে কেস করতে, তুই কি রে? বাবা মা ভাই এরা যত অন্যায় করুক তাদের বিরুদ্ধে কেস করা যায় না, যদি সেই সন্তানের মনুষ্যত্ব থাকে, সেই মায়ের আবার মা। তুই নিপাকে বলছিস কেস করতে মন্দিরার বিরুদ্ধে? তুই জানিস তুই কি বলছিস? নিপা বলে এখনো চুপ করে আছে, আমি হলে না তোকে ঠাকুরনগরে গিয়ে ছিঁড়ে ফেলে দিতাম। তুই নিপাকে বলছিস মন্দিরার বিরুদ্ধে কেস করতে? আহারে, তোর কথা নিপা শুনবে? নিপার তো আর খেয়ে দে মরণ নেই, তোর কথা শুনবে। তুই চেষ্টা করছিস যাতে নিপাকে ভালো বলে বলে মন্দিরার কাছে মন্দিরা যেন আরো রেগে যায়। মনে পড়ে না তুই কি বলেছিস নিপাকে? এই ওয়াইটিতে নিপাকে তুই যে ধরনের ভাষা দিয়েছিস, আমার মনে হয় আর কেউ সেই ধরনের ভাষা দেয়নি। রক্ষিতা, পতিতা, কত নোংরা নোংরা কথা তুই বলেছিস, মনে আছে? নিপা কি সেই কথাগুলো ভুলে গেছে? সে ক্ষমা করবে কোনোদিন তোকে? কি ভাবিস নিজেকে তুই? ঈশ্বর হয়ে গেছিস তাই না? ভণ্ডামি কম করবি, মাতুব্বরি দেখাবি নিজের ওই ভেড়ুটার ওপর দেখা। খবরদার, মা মেয়ের মধ্যে আগুন জ্বালাতে যাস না, সেই আগুন লাগাতে গিয়ে তুই নিজে ভস্ম হয়ে যাবি। একজন মাকে উস্কাচ্ছিস ঘরের চাবির জন্য কেস করতে, তোর মুখ জুতো দিয়ে ভেঙে দেবে নিপা। তুই কি ভাবিস কি? তোর কাছে বলেছে আমার ওই ঘর লাগবে? বলেছে একবারও? বলেছে নিপা মন্দিরার বাড়ি আমাকে তুলে দিয়ে আসো? বলেছে একবারও? কাউকে বলেছে? কেউ বলতে পারবে? ওয়াইটিতে কেউ বলতে পারবে যে তাকে আমি বুকে হাত দিয়ে বলছি, আমার নিপারকে আমি যতটুকু চিনেছি, ও খুব জেদি, ও কাউকে বলবে না যে আমার মেয়ের বাড়ি আমাকে দখল করে দাও, কিংবা আমার মেয়ের বাড়িতে আমাকে, মানে ওর স্বামীর বাড়ি ওর দখলে দাও, আর না হয় মন্দিরার সঙ্গে আমার মিলমিশ করে দাও। কাউকে বলেছে? এক আগ বাড়িয়ে এত মাতব্বরি কেন করিস তুই? কেস করতে বলছে, কত বড় সাহস! তুই পারবি, তোর মতো মেয়ে ছেলের পক্ষে তার বাবার বিরুদ্ধে সম্পত্তির জন্য তুই কেস করতে পারবি, তোকে মানায়, তোকে মানায়। তুই যেমন সবাইকে দাঁড়িপাল্লায় সমান ভাবিস না, নিপা খারাপ থাকুক, ভালো থাকুক, অসহায় অবস্থা থাকুক, তোকে দেখতে হবে না, তোকে দেখতে হবে না। যখন রক্ষিতা বলতিস, যখন পতিতা বলতিস, তখন মনে ছিল না? আমরাও নিপার বিরুদ্ধে ভিডিও করেছি, কখনো তাকে রক্ষিতা বলিনি। তুই কি না বলেছিস বলতো? অথচ দেখ, নিপা যখন গেছিল কারোর সঙ্গে লিভিংয়ে থাকতে, মন্দিরার তখন বিয়ে হয়ে গেছে। আর তুই কাকে সাপোর্ট করছিস যে 3 বছরের একটা বাচ্চাকে, দুধের শিশুকে ফেলে দিয়ে গিয়ে পরকীয়া করে অন্য একটা পুরুষের সঙ্গে ফষ্টি নষ্টি করছে, এখন তাকে সাপোর্ট করে তুই সন্দীপকে বলছিস? তুই জানিস একটা মায়ের কি দরদ? তুই জানিস বৃদ্ধাশ্রমে বসেও না সন্তানকে অভিশাপ দেয় না মা। তুই কি বুঝবি? তুই তো মা হতে পারিস আর কোনোদিন হতে পারবি না। শুধু ভগবান তোকে ওই একটা জায়গা শূন্য করেছে তোর শাস্তি দেওয়ার জন্য। আজকে বলতে বাধ্য হলাম, একবার বলেছিলাম, পরে পস্তেছি, এখন ভাবছি না, তোকে বলে পস্তানোর কোনো জায়গা থাকে না। তুই একজন মাকে উস্কাচ্ছিস তার সন্তানের বিরুদ্ধে কেস করতে। কেন ও বলেছে তোকে আমার বাড়ি দখল করে দে? পোড়ামুখী কোথাকার! তোকে কে সাহস দিয়েছে এই কথা বলার? নিপা তোকে বলেছে? যতই নিপাকে চাটিস না, চাটিস না, নিপা তোর মুখ ভরে মুতে দেবে। আজকে বলে দিয়েছে না? বলে দিয়েছে। তুমি কন্টেন্ট করতে করতে কোথায় কি বলো, বড় আইনের বিশারদ হয়েছো তুমি। ওই কেস খেয়ে তোমার খুব অভিজ্ঞতা হয়েছে, তাই না? ওই অভিজ্ঞতা সবার কাছে ফলাও। আইনের কিছু হিসাব আমরাও জানি। তুই কি কি হিসাবে বললি যে সন্দীপে নোটিশ আর সব ভিডিও ডাউনলোড করে দাও? তোর ডাউনলোড করে তুই হিসেব করবি? সব ভিডিও ডাউনলোড করে রাখ, কত ভিডিও ডাউনলোড করবি রে? করে কি ছিঁড়বি? ছিঁড়ে নিস কিছু পারলে তুই অন্তত। ঠিকই বলেছে, তুই জানিস কোর্টে কাচারিতে কত কি হয়, আইন যেমন হয় আইনের ফাঁক হয়। বাদী পক্ষ আসামিকে নোটিশ লুকিয়ে দেয়, পয়সা দিয়ে অনেক সময় ঝেপে দেয়। সন্দীপের কাছে নোটিশ না এলে সে কি করে যাবে? আর নোটিশ এলে সেই নোটিশ গিয়ে গিয়ে তার উকিলের কাছে দিয়ে সে একবার অ্যাবসেন্ট থাকতেই পারে, সে তারিখ নিতে পারে। আসামির যাওয়া লাগে না, সন্দীপের যাওয়া লাগে না, এখনো আসামি না আসে। 49 ডিভোর্সের কেস এটা, আর যেখানে 498A রয়েছে তার উকিল সচেতন হবে না?
যদি ওই উকিল ঝেপে দেয় নোটিশ, সেটাও তার কপালে কষ্ট আছে। হয় রে হয়, অনেক সময় কেসে যে বাদী হয় সে উকিলকে পয়সা দেয় যে তুমি ওই নোটিশটা কি করে হোক চাপবা। পেশকার নোটিশ কারা পাঠায় সেটা জানিস? কোর্ট থেকে পেশকার নোটিশ পাঠায়। সেই নোটিশটা যদি পেশকারকে কোনো রকম কোনো কিছু করে ঘাবলা করা যায়, নোটিশ আসে না। আসেনি সন্দীপের বাড়ি, সন্দীপ তো অবশ্যই তার কৈফিয়ত দেবে। সন্দীপ ঠিকই বলেছে, নোটিশ তোর। একতরফা ডিভোর্স নেবে অত সহজ? ডিভোর্স নিয়ে উড়ে উড়া পাখি গোবিন্দাই নম করবে, তাই না? সন্দীপের নামে যে মিথ্যে মামলা করা হয়েছে, সন্দীপ কিছু বুঝবে না, কিছু বুঝে নেবে না, এমনি এমনি ছেড়ে দেবে। একতরফা নিতে বল ডিভোর্স, দেখি কত ক্ষমতা তোর, এই গাবলার কত ক্ষমতা নিতে বল। বলতে বলতে মাত্রা ছাড়িয়ে যাস। controversy করিস বলে তুই যা খুশি তাই বলে যাবি, আর লোকে মুখ বুজে সহ্য করবে, তাই না? জুতিয়ে তোর মুখ ভেঙে দিতে হয়। অনেক দিন এড়িয়ে যাচ্ছি, কিন্তু তুই বলতে বলতে তুই আজকে এমন একটা কথা কালকে বলে ফেলেছিস। নিপাকে বলছিস কেস করতে, কেস তোর পাছার মধ্যে ভরে দিতে হয়। অসভ্য শয়তান মেয়ে ছেলে কোথাকার। নিজের শ্বশুর শাশুড়ি দোতলায় আছে, তাদের দিকে ফিরে তো থুতুও ফেলিস না, লোককে জ্ঞান দিতে আসিস। তোর ভেড়াটা তোর কথায় উঠে বসে, অথচ বাবার বাড়িতে থাকে, হিম্মত থাকে আলাদা বাড়ি করে দেখ থাকতে পারিস কিনা দেখ। হ্যাঁ বলবি আমার অধিকার আছে, অধিকার থাকলেও নিজের ক্ষমতায় দেখ না, একটা জায়গা কিনে বাড়ি করে দেখা। তোর ভেড়াকে নিয়ে অনেক তো ইনকাম করছিস, আর তোর লজ্জা করছে, ভিক্ষের টাকা নিয়ে লজ্জা করছে। রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খেলেও বলবে, বলবে তো 100 বার বলবে, তুই কেন টাকা কিসের জন্য ভিক্ষা নিয়েছিস? আজকে প্রিয়ার ছেলে অসুস্থ, তাকে সাহায্য করবে লোকে, আর তোকে ভিক্ষে দিয়েছে। তোর চারটে হাত পা সুস্থ, দিব্যি তোর বর সুস্থ, তুই কিসের জন্য টাকা নিয়েছিস? কোর্টে কেস খেয়েছিস, কণিকা উজ্জ্বলের বিরুদ্ধে নোংরা নোংরা কথা বলে তুই কেস খেয়েছিস, সেই কেসের উকিল ধরার জন্য তুমি পয়সা চেয়েছো। তোমার লজ্জা করে না বেহায়া মেয়ে ছেলে? তুই অসুস্থ অবস্থায় দেখ, তুই বলছিস প্রিয়াকে সেটা বলবে না তো, প্রিয়া তার ছেলের ডিটেলস দিয়ে দিয়েছে, আর তুই কত টাকা পেয়েছিস, কি দিয়েছিস, কার জন্য কি করেছিস, কিচ্ছু বলিসনি। তোকে দিল্লি গেছিস কিসের জন্য গেছিস? তুই বলেছিস চিকিৎসা, কোনো প্রমাণ দিয়েছিস? তুই লোকের কাছে প্রমাণ চাস? তুই বলেছিলিস না আয়ুষ্মিতার ডিএনএ টেস্টের রিপোর্ট দাও। কত বড় হিম্মত আলি তুই, একজনের সন্তানের ডিএনএ টেস্টের রিপোর্ট তুই চাস, আর তুই যে দিল্লিতে চিকিৎসা করতে গেছিস তার কোনো প্রমাণ তুই দিসনি। লোকে তো বলবেই, তুই বলে রেখেছিস তাই লোকে তোকে বলছে। বড় নটঙ্কিগিরি করো তুমি, নটঙ্কিগিরি। ঘাট কাজে তারা ইয়ে করছিল, কি করবে? ওই পুকুরের জলে কেঁদে কেঁদে পুকুরের জল ভরাবে?
যে মারা গেছে তার জন্য ওরকম লোক দেখানো কাদা হয় না। তুই যেমন ক্যামেরা খুলেই কাঁদতে বসিস, চোখের জল আসে কিছু সময়। এই যে প্রিয়ার ছেলের ভিডিওটা করতে গিয়ে তুই বলছিস না আমি কাঁদছিলাম, হ্যাঁ ওই সময় আসে, ওই সময় আসে। আমার স্বামী মারা গেলে আমি 4টে দিন আমার মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোয়নি। আমার স্বামীকে গঙ্গায় নিয়েছে না না কোথায় নিয়েছে আমি কিচ্ছু জানি না। এক এক সময় কান্না আসে না রে, বুক ফেটে যায়, চোখ দিয়ে জল বেরোয় না। আমার ঠাকুমা মারা গেলে আমার বাবা এক ফোঁটা চোখের জল ফেলতে পারেনি, দেখিনি আমার বাবাকে এক ফোঁটা কাঁদতে। তাই বলে কি আমার বাবা আমার ঠাকুমাকে ভালোবাসতো না? অসভ্য জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। তুই ভেবে বলিস আমরা controversy করি বলে এমন কিছু বলবো না যে সেই বলার জন্য কারোর কোনো চরম ক্ষতি হয়ে যাবে। তুমি শুনতে পারবা না, তোমাকে কেউ বলতে পারবে না, তুমি যা খুশি বলে যাবা। আর একটা চরিত্রহীন মেয়ে ছেলেকে সাপোর্ট করে তুমি এখন আবার মন্দির গাবলাকে সাপোর্ট করে তুমি বড় বড় লেকচার মারছো, তাই না? মন্দিরা তবু যেখানে গেছে তার মেয়েটাকে হাতে করে নিয়ে গেছে, আর তোর গাবলা কি করেছে? দুধ খাওয়া বাচ্চাকে ফেলে গেছে, দুধ খাওয়া বাচ্চাকে ফেলে গেছে। ও কেস করেনি কেন জানিস? 49 ও থানায় সেদিন বসে থেকে ও কেস করেনি কেন? কারণ ওই কেস করতে গেলে বাচ্চাটাকে ওর দায়িত্ব নিতে হতো। ও বাচ্চার দায়িত্ব স্বেচ্ছায় ছেড়ে গেছে। যদি বাচ্চা নিতেই হতো না, কোর্টে যাওয়া লাগতো না, সেদিন ওই ব্যাগের বদলে বাচ্চা নিয়েও যেত, বাচ্চা কোলে নিয়ে বেরোতো, এক হাতে নোড়া আর এক হাতে ব্যাগ, ডকুমেন্টস নিয়ে যেত না। বলছিস সে আবার আসতো? আসার জন্য সে যায়নি, আসার জন্য গেলে না, ওই জলপাইগুড়ির কাকু এসেছিল, তখনই কাকুর সঙ্গে মিটমাট করে আসতো। তুমি নষ্টামি করবা আর তোমার কথা তার স্বামী বলবে না, বেশ করেছে বলেছে, বেশ করেছে। তুমি একজন পরপুরুষের সঙ্গে স্বামীর পাশে থেকে সেক্স করবা আর তোমার কথা বলবে না, তাই না? বড় বাহাদুরি তোমার। আজকে মন্দিরা যখন নোংরা ছিল তখন তুই তাকে সাপোর্ট করেছিস, আজকে সে সংসার করছে, আজকে তোর সহ্য হচ্ছে না। সব থেকে বড় কথা, তুই মন্দিরাকে কিনে রাখতে চেয়েছিলি, বুঝতে পারলি? অসভ্য। তার স্বার্থ ছিল, তোর স্বার্থ ছিল না, তাই না? তোর স্বার্থ ছিল না, তার কমিউনিটিতে উঠিসনি, অনেক উঠেছিস, তার সাপোর্টে তোর ব্লগ চ্যানেল দাঁড় করিয়ে নিয়েছিস, তার সাপোর্টে। লজ্জা করে না বলতে, তাই না? এখন প্রতিদিন তাকে একটু একটু করে বেচে খাচ্ছিস।
একেবারে তুমি মামাবাড়ির আবদার পেয়েছো, যা খুশি তাই বলে যাবা, কেউ তোমাকে কিছু করতে পারবে না, তাই না? একটা অসহায় মেয়ে ছিল, অসহায় লোকের পাশে অসহায় একটা মেয়ে, তাকে ভালোবেসেছিল, তার খারাপ অবস্থায় তাকে ফেলে না গিয়ে তাকে বিয়ে করে তাদের একটা সন্তান হয়েছে। তার পরিবারটাকে তুই নোংরা করে উলঙ্গ করেছিস ওয়াইটিতে। তার ভাই, তার দাদা, তার বোন, তার মা, প্রত্যেককে তুই এক এক করে উলঙ্গ করে বিক্রি করেছিস। খুব মজা পেয়ে গেছো তাই না? লোকের চরিত্র বিক্রি করে করে পয়সা কামিয়ে গিলছো। হিসেব একদিন দিতে হবে, কোথায়, এখানে না হলে ওপরে গিয়ে তোর হিসেব দিতে হবে। দেখিস না ওই যে আমরা আগে ছবিতে দেখতাম, ওই জমালায় মানুষকে গরম তেলে ফেলে, শুলে চড়ায়, এগুলো এখানেই হয়। যত পাপ করেছিস পাপের ফল নেওয়ার জন্য তৈরি থাকিস। তুই ক্ষমা চেয়েছিলি অন ক্যামেরা নিপার কাছে, নিপা তোর সঙ্গে দেখা করতে গেছিল, বসেছিলিস, দেখা করতে যাসনি। তারপরেই আবার বাড়ি এসে তাকে রক্ষিতা, বেশ্যা অনেক রকম গালি দিয়েছিস। তুই যে এত তাকে তেল মারছিস, কোনো সাড়া পাচ্ছিস? কোথাও এসে বলছে যে না আমি তোকে ক্ষমা করে দিলাম? তোকে ঘেন্না করে নিপা, তোকে ঘেন্না করে, বুঝতে পারলি? আজকে তুই যদি তুই হাত জোর করেও নিপার পায়েও পড়িস না, নিপা তোকে ক্ষমা করবে না। কারণ তুই তার সন্তানকে উলঙ্গ করে তাকে চাটছিস। কোনো মা যত খারাপই হোক, যতই নষ্ট মা হোক, সন্তানকে গালি দিলে মায়ের বুকে বাজে। তুই বুঝবি কি? সেইটুকু ক্ষমতা ভগবান তোকে দেয়নি, কেড়ে নিয়েছে, আর কোনোদিন দেবেও না। কারণ মা হওয়ার উপযুক্ত অনেকেই মা হয়নি, অনেকেই মা হয়নি, তাদের তোকে এরকম করে বলে না, তোকে কেন বলে? কেন বলে? তোর স্বভাব, তোর অভাব না, তোর স্বভাব। তুই আজকে বলছিস ভগবান যেন আমাকে আর কোনোদিন ভিক্ষে করতে না হয়। ভিক্ষে তোর যা করার করা হয়ে গেছে। ভিক্ষে তোর লজ্জা আছে? তোর আবার যখন দরকার হবে তুই আবার ভিক্ষে করবি। মজা পেয়ে গেছিস না? কোনো কাজ করা লাগেনি, কোনো কিছু বেচা লাগেনি। আরে তুই ভিক্ষে করার আগে তো তোর গয়নাগুলো বেচা উচিত ছিল। তোর কয়েক হাজার টাকার গয়না আছে, আমার মনে হয় ওখানে প্রায় লক্ষর কাছাকাছি তোর গয়না আছে, সোনার যার দাম। তুই গয়না বেচলি না কেন? তুই অমনি কিউআর কোড দিয়ে ভিক্ষা করলি। আর আজকে বলছিস যে আমার মানে গয়নাগুলো বেচলে ঠিক হতো, করিসনি কেন? তারপরে যদি না হতো দেখতিস। একবারও কোর্টে হাজিরা কেস উঠলো না, তোর টাকা নেওয়া হয়ে গেল। তুই এত অ্যাডভান্স টাকা নিলি কেন? সেই উত্তরটা দে আগে। তুই লোকের কাছে উত্তর চাস না? কি মজা! আমার এক ভিডিও দেখে মন্দিরা তার মাকে চাবি দিতে বাধ্য হবে। দে মন্দিরা, দিতে বাধ্য কর দেখি তোর কত ক্ষমতা।
বাধ্য কর মন্দিরাকে যে মায়ের চাবিটা কই, তোর ভিডিও দেখে কি হলো, চাবি দিয়ে দিল? চাবি দিলেও নিপা নেবে না, কারণ ওই বাড়িতে নিপা নিজেই যাবে না। কারণ যে বাড়িতে তার স্বামীর সঙ্গে সংসার করতে পারেনি, সেই বাড়িতে আপাতত নিপাই হয়তো থাকতে পারবে না। আর তুই তাকে কেস করার কথা বলছিস? মানুষ সবাই ভাঙতে জানে, গড়তে কারা জানে? তোর মতো ডাইনি ভাঙতে জানে। আজকে অন্যায় যদি মন্দিরা করে, ভগবান তার শাস্তি দেবে। তার অন্যায়ের শাস্তি দেওয়ার আমরা কেউ না। তাকে বোঝাতে পারি, তাকে দুটো বেশি কথা বলতে পারি, আমরা বলি না, আমরা controversy ক্রিয়েটার না, আমরা বলি না, ভুলটাকে ধরে আমরা বলি না। তুই কি বলিস? আর তোকে বললে তোর খুব লাগে, তাই না? খুব লাগে, তখন বসে যাও ক্যামেরা খুলে বলতে। তুই যে মন্দিরাকে বলছিস, মন্দিরা তোকে I don't care বলে তোকে পেছনে ফেলে দিচ্ছে। তোর ভিডিও দেখে বলে আমার সন্দেহ হয়, বুঝতে পারলি? বেলজ্জে কোথাকার। তুই তো সব জানতিস, সব জেনে শুনে কেন গিয়েছিলি? কিসের জন্যে? স্রোতের বিপক্ষে থাকো, তাই না? যাতে ভিউটা বেশি হয়। যখন সবাই মন্দিরাকে ছিছি করছে, তুমি গেছো তখন চুম্বা খেতে, চুমা খেতে। আর মন্দিরা খারাপ ছিল, এখন ভালো হয়ে গেছে অবশ্যই। কেন তাকে তার ভিউয়ার্সরা দেখেছিস তাকে ক্ষমা করে দিয়েছে? কেন তার ভিডিওগুলো দেখছে কেন? কারণ সে সংসার করতে চেয়েছে। ভুল মানুষ মাত্রই হয়। কিভাবে বিশ্লেষণ করছিস তুই জানিস না মন্দিরা কতবার কি করেছে আর কতজনের সাথে কি করেছে, সব তো তুই জানিস। গিয়েছিলি কেন ওই নোংরা মেয়েটাকে সাপোর্ট করতে? কত টাকার লোভ দেখিয়েছিল আর কত টাকা নিয়েছিলি তার কাছ থেকে? বড় বড় লেকচার মারছিস। সিন্ডিকেট চলছে, সিন্ডিকেট। তুই একাই সিন্ডিকেট তৈরি করতে পারিস। তুই খেয়েছিস লোকের কাছে ভিক্ষে করে। সত্যি তুই একটা ফুচকা খেলেও লোকে দাঁড়িয়ে বলবো, ওই দেখো ভিক্ষের টাকায় ফুচকা খাচ্ছে। সত্যিই তো তোর কিসের প্রয়োজন ছিল? কত টাকার প্রয়োজন ছিল? তুই যে অমনি তোর গয়নাগাটি না বেচে ধার না করে তুই তো সুদে আনতে পারতিস টাকা, লোন করতে পারতিস টাকা, গোল্ড লোন নিতে পারতিস। তুই হঠাৎ করে ভিক্ষে চাইতে বসলি কেন? এই ভিখারি, ভিক্ষে চাইতে বসলি কেন? ভিখারি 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 বলবো, বলবো তোকে ভিখারি। তুই ভিক্ষে করেছিস তাই তোকে বলছি। তা বন্ধুরা সত্যি কথা, আমার মাথা গরম হয়ে গেছে। নিপাকে বলছে কেস করতে। ওহরে আমার মানে বড় উকিল ব্যারিস্টার হয়েছে তুমি, কথায় কথায় কেস। তোমার কথায় নিপা কেস করবে, তোর মুখ ভুরে না মুতে দেবে চ্যার করে নিপা। তুই হা করে তাকিয়ে থাক, নিপা তোর কথা শুনবে। আজকে দিয়েছে দেখিস না জবাব দিয়েছে না? অসভ্য কোথাকার।
নিপাকে তোর দেখতে হবে না, নিপার প্রতি সহানুভূতি তোর দেখাতে হবে না। অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে তাকে বুক দিয়ে আগলে রাখবে, দেখিস, দেখতে পাবি, সবই শুনতে পারবি সময়ে, শুধু সময়ের এক অপেক্ষা, সময়ের অপেক্ষা। তোর নিপাকে নিয়ে ভাবনা চিন্তা করা তুই বন্ধ কর, বন্ধ কর, বেশি বাড়িস না। তোর মুখেতে জুতো মেরে দিয়েছে, এরপরে ছেঁড়াচটি মারবে। তা বন্ধুরা, সত্যি সত্যি আমার মাথা আজকে গরম হয়ে গেছে যে নিপাকে বলছে ওর মেয়ের বিরুদ্ধে কেস করতে, কত বড় ডায়নো। তা আজকে রাখছি, আমার সত্যি কান দিয়ে আগুন বেরোচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো। আর নিপার ভিডিওগুলো তোমরা বারবার দেখো, বারবার দেখো, তোমরা ওকে ভিউজ দাও, ভিউজ দাও। আর যারা ওকে সত্যি খারাপ কমেন্ট করছো, প্লিজ তারা ওকে খারাপ কমেন্ট করো না। ও ভুল করেছে, ও ভুলের শাস্তি পাচ্ছে, ওকে শাস্তিটা এনজয় করতে দাও, এনজয় করতে দাও। সত্যি শাস্তি দিচ্ছে ভগবান ওকে। আর ও কি বলে না, পুড়ে পুড়ে মানে খাঁটি হোক, ওই শাস্তির আগুনে পুড়ে পুড়ে ও খাঁটি হোক, ওর মনুষ্যত্ব জাগরিত হোক, আর ঈশ্বর যেন ওকে শক্তি দেয় এ শাস্তি বহন করার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিউয়ার্সদের জন্য।